যে মানুষের সাথে সুমিষ্ট ভাষা এক ধরনের একটা সাদাকা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। কেমন দেখুন, যে আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের আগুনের কথা উল্লেখ করলেন, তা থেকে আশ্রয় চাইলেন এবং মুখ ফিরিয়ে নিলেন। এই কথা তিনি দুইবার বললেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা জাহান্নামের আগুন হতে বাঁচো এক টুকরা খেজুর সাদাকা করে হলেও, আর যদি না পারো তবে সুমিষ্ট ভাষায় মানুষের সাথে বাক বিনিময় করো। বুঝেননি বোধহয় না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, এক টুকরা খেজুর দান করে হলেও, তামার, তামার মানে খেজুর বলা হয়েছে, বা তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এক টুকরা খেজুর সাদাকা করে হলেও। তাহলে এর দ্বারা কিন্তু একটা বিষয় আপনারা ক্লিয়ার হন, যদি মানুষের অতিরিক্ত পরিমাণে পাপ থাকে, পাপ তো সকলেই করে, আমি করি, আপনি করেন, সবাই করে কম বেশি, পাপ এমন নয় যে কেউ করে না। তো পাপ থেকে বাঁচার একটা সুন্দর উপায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেটা হচ্ছে সাদাকা করা, দান করা। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আস-সাদকাতু বুরহান, দান হলো মানুষের জন্য দলিল স্বরূপ। মানুষের অন্তর যখন দেখবেন যে কঠিন হয়ে গেছে, একদম শক্ত, খারাপ কাজ করলেও মনে করে ইফেক্ট আসে না, যে কোনো মানুষকে মারছেন কোনো প্রভাব বিস্তার করছে না, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা বেশি বেশি মানুষকে দান করো, এই দান তোমার অন্তরকে খুলে দেবে, এই দান তোমার মনকে খুলে দেবে, এই দান তোমার হৃদয়টাকে খুলে দেবে। সুবহানাল্লাহ। আর বলছে যদি তাও না পারো তাহলে মানুষের সাথে মিষ্টি ভাষায় মিষ্টি হাসিতে কিছু কথা বলো, এটাই তোমার জন্য সাদাকা। বুঝেননি বোধহয় না? তাহলে বোঝা যায় যে মানুষের সাথে মিষ্টি ভাষাও এক ধরনের সাদাকা। আমি আলোচনা করছিলাম যে প্রতিবেশীর অধিকার, মানুষের আচার আচরণ সম্পর্কে। এবার আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নম্রতা কতখানি দেখুন, যে তার নম্রতা ভদ্রতা কেমন ছিল। যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসটা আছে সহিহ বুখারী মধ্যে বর্ণনা করা আছে, যে তিনি বললেন যে এক ইয়াহুদি মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছেন সালাম আলাইকুম, মানে আপনি মৃত্যুবরণ করুন। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শোনা মাত্র তাকে অভিশাপ দিচ্ছেন, যে মানে অভিশাপ তো বুঝেন যে ভাষাতে আরবিতে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আয়েশা একটু নরম হও। আবার বলছে আয়েশা নরম হও, আস্তে আস্তে এভাবে মানুষকে অভিশাপ দিও না। বলছে আপনি জানেন না যে আপনাকে বলেন সালাম আলাইকুম মানে আপনি মৃত্যুবরণ করুন। তখন বলছে আয়েশা তুমি বোধহয় আমার কথা বুঝতে পারোনি। আমিও বললাম যে ওয়া আলাইকুম, মানে তুমি যেটা বলেছো সেটা তোমার উপর বার্তা। দেখুন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি বুঝালেন, তার ভদ্রতাটা কেমন। তো তাকে দিলেন যে আসসালাম বলে আসসালামু আলাইকুম, মানে মৃত্যুবরণ করো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন যে ওয়া আলাইকুম, মানে তুমি যেটা বললে তোমার উপর। কথাটা বুঝিয়েন যে তুমি যেটা বলছো যে তোমার উপরও, কিন্তু এই কথাটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারেননি। তখন তিনি অভিশাপ দিচ্ছেন যে মহিলাদেরকে সৃষ্টি করা হয়েছে যে পুরুষের বাম পাশের হাড় থেকে, আর সব চাইতে বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। আচ্ছা, মহিলারা সব চাইতে বাঁকা হাড় থেকে তৈরি, আর এতটাই বাঁকা যদি অতিরিক্ত শাসন করতে যাও তাহলে ওকে তুমি ভেঙে ফেলবে, মানে তালাক দিয়ে ফেলবে। আর যদি অতিরিক্ত ভালোবাসা দিতে চাও তো তোমার মাথার উপর উঠবে। তাই যারা স্বামী আছেন এদের দায়িত্ব হচ্ছে যে আপনার স্ত্রীকে কোন কিভাবে কোন পর্যায়ে কিভাবে পারবেন সেটা আপনার বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু পুরুষকে এই জ্ঞানটা দিয়েছেন। আপনি যারা সংসার করেন তারা জানেন যে কিভাবে পারবেন সেটা আপনি ভালো বুঝেন। আমি আলোচনা করছিলাম যারা আচার আচরণ প্রতিবেশীর অধিকার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণটা কেমন ছিল এটা বোঝাতে গিয়ে এটা আসছে। এবার আসুন যে কোন কাজ সওয়াব সবচেয়ে বেশি জানেন? তো এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আপনার যারা আত্মীয় স্বজন আছে, আত্মীয়, তো এদেরকে সর্বপ্রথম আপনি যদি খাদ্য না পায় খেতে দেবেন, পোশাক না পালে পরতে দেবেন, অন্তত না পারলেও মিষ্টি কথা বলবেন, যেটা বললাম। এবার দেখুন যে কারা সবচেয়ে বেশি অধিকার এক্ষেত্রে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমাদের বাড়ি হতে যারা সবচাইতে নিকট আত্মীয় এবং একদম কাছের, একদম সন্নিকটের, এরা হচ্ছে সবচেয়ে বেশি হকদার। এখন আপনি বলছেন যে তাহলে দূরের জনকে হকদার নাই? হ্যাঁ, অবশ্যই হকদার। তবে এই ক্ষেত্রে সর্বপ্রথম আপনি দেখবেন যে অভাবী আগে কে, অভাবীটা আগে কে। মনে করেন একই জায়গায় বাসা, এখানে একটা ওখানে একটা, হয়তো দুহাত আগে আছে দুহাত পরে আছে। এখন দেখছেন যে এই বেশি হকদার না ওই বেশি হকদার, এটা আপনাকে বুঝতে হবে। যদি ওর চাইতে ও বেশি হকদার হয় তো এর চাইতে ওকে দেন, ওকে যদি দুইটা দেন একে একটা দেন, এই ক্ষেত্রে যে সবচাইতে ভালো। তাই বলছে যারা নিকট আত্মীয় আছে, যারা অভাবী, তাদেরকে সর্বপ্রথম দান করা, এরা হচ্ছে সবচেয়ে বেশি হকদার। এবার দেখুন যে আরেকটা বিষয় হলো যে প্রতিবেশী এমন একটা জিনিস, এটা দেখে কিন্তু মানুষ শিখে। শিখে কি কারণে বলছি, মনে করেন যে আপনার যারা বাচ্চা আছে, আমি বারবার যে কথাটা বলি, যারা মা আছেন, মানুষকে অন্তত বেশি অভিশাপ দেবেন না। কারণ কি জানেন, দেখা যায় এটা সচরাচর হয়, এখনও হয়, হয়তো বা কমে গেছে, যে গ্রামগঞ্জে যারা আছে হঠাৎ কারোর সাথে ঝগড়া বেঁধেছে, তো যদি খাটো হয় তাকে বলে তুই বেটে খাটো। তো এই কথাগুলান যে কতটা কষ্ট দেয় ভাবতে পারবেন না। কেন? আল্লাহ রব্বুল আলামিনের তো তিনি সৃষ্টি, সৃষ্টি নয়। তো এই কথাগুলোর কোনো দরকার নেই রে বাবা। দরকার কি আপনার? যদি না বসায় বলবেন যে তোমার সাথে আমি ঝগড়া করতে রাজি নেই, অথচ এগুলো শুনবে না।
তারপর মনে করেন যে একজন কানা, যদি কানাকে আপনি কানা বলেন, জানেন সবচেয়ে বেশি কষ্ট পায়। যেই কথা দ্বারা মানুষ সব চাইতে বেশি কষ্ট পায়, এই কথা থেকে দূরে থাকুন। সবচাইতে বেশি কষ্ট পায়। মনে করেন যে যে কোনো মানুষের প্রত্যেকটা দুর্বল দিক আছে, এখন ওই কথা নিয়ে যদি আপনি বারবার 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 তাকে গুতান, দেখবেন সবচেয়ে বেশি কষ্ট পাবে। ও আপনার সামনে হাসছে, কিন্তু মানসিক দিক দিয়ে যে যন্ত্রণা, এটা আপনি কিভাবে দূর করবেন? আপনি বলুন তো, মানুষকে সবচাইতে কষ্টদায়ক বিষয় কি জানেন? মারার চাইতে যেটা মানসিক কষ্ট দেওয়া হয়, এটা হচ্ছে সবচাইতে ভয়ানক বিষয়। মনে করেন যে একটা বিষয় আমি বলেছি বা বলিনি, সাপোজ যদি আমি 1% বলি, তো প্রতিবেশীগুলো এতই খারাপ, দেখবেন যে এক দেওয়া আছে, সাথে আরও ওই পাশে 1 2 3টা, এমনকি 4টা পর্যন্ত বসাতে পারবে না। যদি এক হয় তো 20 বাড়িয়ে বলবে, যদি 20 হয় তো 4000 গুণ বাড়িয়ে বলবে। তো এইরকম বিষয়। যদি মানুষকে এভাবে অন্যায় অপবাদ, অন্যায় কথা, অন্যায় কিছু বলেন, আপনি কি কখনো বিচার করেছেন? করেননি। বলুন, আপনি যদি তার কাছে ক্ষমা না চান, যদি বারবার একই কথার পুনরাবৃত্তি করেন, যদি সত্য না হয়, তো কাল আপনার কি হবে বলুন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে কারো ওপর কোনো খারাপ কথা বলেন, কোনো বিষয় বলেন, চাপিয়ে দেয় জোর করে মিথ্যা অপবাদ দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের ময়দানের দিন তার যে সোয়াবটা ছিল ওখান থেকে একে দেওয়া হবে, আর এর পাপের ভাগটা ওকে দেওয়া হবে। আস্তে আস্তে দেখবেন এমন অবস্থা হয়ে গেছে যে আপনার নেক আমলটা শূন্য হয়ে গেছে। তখন আপনি কি করবেন? মানুষকে যে কোনো বিষয়ে বলতে হলে ভেবে চিনতে বলে বলেন। হ্যাঁ, আমি বলছি যে আপনি উদাহরণ আমি কেন দিই জানেন? আমার দ্বারা যদি আমি কাউকে বলি তখন বলবেন কি জানেন যে আমাকেই বলেছে। সাপোজ কেন, এর আগে যখন আমি মসজিদে খুতবা দিই, এখানে রামচন্দ্রপুর একদিন গেছিলাম, ভাই জানেন, সারাংপুর, তো ওখানে জেনা সম্পর্কে একটা খুতবা দিয়েছি যে বিবাহিত যারা পুরুষ আছে তারা যদি জেনা কাজের মধ্যে লিপ্ত থাকে, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাকে মানে পাথর দ্বারা রজম করা, মানে হত্যা করার জন্য বেঁচে থাকার আর কোনো ইখতিয়ার নাই। কেন? তার স্ত্রী আছে, তার স্বামী আছে, তাই তো যেই ব্যক্তিটা ওই কাজ করেছে, আবার বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তির স্ত্রী থাকে, তো পরার স্ত্রীকে যদি পালিয়ে নিয়ে যায়, তাহলে ওই ব্যক্তির জন্যে জান্নাত হারাম হয়ে যাবে, মানে পরের স্ত্রী এই জন্যে। তো বলছে যে বুলবুল আমাকেই বলেছে, এটা আমি এর কারণে আমার উপর উদাহরণ প্রয়োগ করি। তো এই মসজিদে একদিন বলছিলাম যে অনেকেই বলে যে যারা মনে করেন পড়ে যে ভাই তুমি আমার ছেলেটাকে একটু শাসন করো তো, তা আমি বললাম যে আমার কাছে থাকে 1 ঘন্টা আর আপনার কাছে থাকে কয় ঘন্টা? 23 ঘন্টা। আপনি 23 ঘন্টাতেই আপনার ছেলেকে ঠিক করতে পারেন না, আমি 1 ঘন্টায় কিভাবে ঠিক করব? তাই আমাকে প্রায় 6-7 জন বলছে যে তুমি বোধহয় আমাকেই বলেছো, তোমাকে বলাই ভুল হয়েছে। আমি আপনাকে বলিনি, এটা বলছি এর কারণেই যে যাতে ওই কথার পরিপ্রেক্ষিতে এটা বলছি। আর আপনি যদি মনে করেন যে এটা আমাকে বলছে, যার কারণে উদাহরণ আপনাদের উপর দেইনি, আমি আমার পরিধি। তা আমি এটা বলছিলাম যে যে কোনো বিষয় যদি বলেন ভেবেচিন্তে বলবেন, যদি অপবাদ হয় তখন আপনি কি করবেন? এই যে আত্মীয় বা প্রতিবেশীকে যে আপনি এই যে মিথ্যা অপবাদ দিয়ে কষ্ট দেন বা একই কথা বারবার বলেন, বা অনেকেই আছে এমন বিশ্বাসযোগ্য বলে যে আমার কথাই বলছি, মনে করেন যে বলেছে আসলে মনে করেন আচ্ছা আমি বলেছি বা বলিনি, কথাটা আপনি বিচার করবেন। একটা কথা মনে করে রাখবেন, যদি আমি বলি তা আপনার ভালোর জন্য বলেছি, এটা মনে করবেন। আজ না হয় 5 বছর পর, 1 বছর পর বুঝতে পারবেন, যারা মারাও যায়। যদি মনে করেন যে আমি ইমামতি নাও থাকে অন্য জায়গাতেও যাই, তো বুঝতে পারবেন হয় ভালোর জন্য। কেন আপনি কি আমার ক্ষতি করেছেন যে আপনার আমি ক্ষতি করতে যাব? না আপনার আমি শত্রু যে আপনার আমি ক্ষতি করতে যাব? বলুন তো আমার কার সাথে মনোমালিন্য আছে? এতগুলো মানুষ আছে এখানে, কার সাথে আছে? কারোর সাথেই নাই। যদি এরকম অপবাদ দেন যে কেউ হোক, তাহলে কিন্তু সবচেয়ে কষ্টদায়ক বিষয়, আপনাকে হিসাব দেওয়া লাগবে, আমাকে নয়। আমি আলোচনা করছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচার ব্যবহার এবং প্রতিবেশীর হক কিভাবে আদায় করতে হবে।